নমস্কার বন্ধুরা, ditir rannaghor with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি ভীষণ অন্যরকম, খুব সিম্পল আর খুব সুস্বাদু একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো আজকের এই নিরামিষ রেসিপিটা আমি কাঁচকলা দিয়ে করেছি, আর এটা যে খেতে গরম ভাতের সাথে কি অপূর্ব লাগে একবার না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। আজকের এই কাঁচকলার এই রেসিপিটা আমি কিভাবে বানালাম তাহলে চলুন দেখে নিন। তো দেখুন বন্ধুরা, আজকের এই কাঁচকলার রেসিপিটার জন্য প্রথমেই একটা বাটির মধ্যে একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়েছি টক দই। দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটার পরিমাণটা একটু কম, আর ধনে গুঁড়োর থেকে জিরে গুঁড়োর পরিমাণটা একটু বেশি। দিচ্ছি জিরে গুঁড়ো। এবার দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কা গুঁড়ো। আর দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। কোনো রকম কোনো পেঁয়াজ, আদা, রসুনের ব্যবহার এই রান্নাটাতে হবে না। এইবার এই মশলাটাকে খুব সুন্দর করে একটু ফেটিয়ে রেখে দেব। প্রয়োজন হলে সামান্য একটু জল ব্যবহার করব। দিচ্ছি অল্প একটু জল দিয়ে মশলাটাকে পুরো গুলে রেখে দেব। এদিকে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটার জন্য নিয়েছি বাটিতে প্রথমে নিয়েছি চালের গুঁড়ো আর নিয়েছি একটু বেসন। আর মেন যে ইনগ্রিডিয়েন্টস কাঁচকলা, কাঁচকলাটাকে দেখুন আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে কাঁচকলাটাকে ঠিক এই শেপে কেটে নিয়েছি। এইভাবে কেটে হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি ধুয়ে। এইবার এই ব্যাটারের জন্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, আর দেব খুব সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো।
এইবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, এইরকম থিকনেসে ব্যাটারটা গুলতে হবে। দেখুন, ঠিক এইরকম থিকনেসে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এইবার চলুন রান্নায় যাই। এইদিকে দেখুন, কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। আর এইদিকে যে কাঁচকলাগুলোকে আগে থেকে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, ওখান থেকে একটা একটা করে কাঁচকলা এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ভেজে নেব। তো তেলটাকে আগে ভালোভাবে গরম করে নেব। খুব সুন্দর করে তেল গরম করে নিয়েছি। এইবার এই ব্যাটারে ডোবানো কাঁচকলাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। সম্পূর্ণ নিরামিষ, কিন্তু গরম ভাত বা পোলাও যার সাথেই বলুন, এই ধরনের নিরামিষ একটা আইটেম কিন্তু বানিয়ে দিতেই পারেন। আর যদি বলে না দেন, কেউ বুঝতেও পারবে না যে সে এটা কী দিয়ে খাচ্ছে। উল্টে পাল্টে দুপিঠ সুন্দর করে ভেজে নেব। নর্মালি কিন্তু এইভাবে কাঁচকলা ভেজে ডালের পাতেও খেতে খুবই ভালো লাগে। সুন্দরভাবে দুপিঠ ভেজে নেব। দেখুন, সুন্দর করে ভেজে নিয়েছি। এইবার তেল থেকে তুলে নেব। আর এই একইভাবে বাকি সমস্ত কাঁচকলার টুকরোগুলোকেও ভেজে নেব। দেখুন, সমস্ত কাঁচকলার টুকরোগুলোও ভেজে তুলে নিয়েছি। আর কড়াইতে অনেকটাই তেল ছিল, তেলও খানিকটা তুলে রেখেছি, কারণ এই রান্নাটাতে খুব সামান্য তেল লাগে। এইবার ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা আর দিচ্ছি একটু আস্ত জিরে। গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে রেখে যে মশলাটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, এবার সেই মশলার পেস্টটা দিয়ে দেব। মশলাটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে রেখেই হালকাভাবে মশলাটাকে নাড়তে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। খুব সহজ, সিম্পল কিন্তু অসাধারণ স্বাদের এই রান্নাটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুব ঝটপট হয়ে যায়। দেখুন, নাড়তে নাড়তে বেশ সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। যত আস্তে আস্তে লো ফ্লেমে মশলাটাকে নাড়তে থাকবো, তত সুন্দরভাবে মশলা থেকে তেল ছাড়বে।
মোটামুটি দু তিন মিনিট ধরে আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখুন পুরোপুরি তেল ছেড়ে গেছে। এইবার মশলাটা আমি গুলে রেখেছিলাম যে বাটিতে, সেই বাটিটাকেই ধুয়ে দিয়ে দেবো পরিমাণ মতন, খুব বেশি না, অল্প পরিমাণে দেবো একটু জল। জলটাকে দিয়ে ভালোভাবে সব কিছুকে একটু মিশিয়ে দেব। খুব বেশি জলের দরকার তো নেই এই রান্নাটাতে, কারণ এটা যেহেতু ঝোল হবে না। আর একটু জল দিচ্ছি। এবার মোটামুটি ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। আমরা যদি কাঁচকলা কাঁচকলার ভাজা টুকরোগুলো তাড়াতাড়ি এই ঝোলের মধ্যে দিয়ে দিই, তাহলে বেসনের যে ব্যাটারটা আছে, বেসন আর চালের গুঁড়োর, ওটা একদম নরম মতন হয়ে যাবে, খেতে তাতে অতটা টেস্ট হবে না। তাই একটু মানে এক দেড় মিনিট ঝোলটা ভালোভাবে ফুটে যাবে, তারপর আমি কাঁচ আমরা কাঁচকলার টুকরোগুলোকে এর মধ্যে তারপর আমি দিয়ে দেবো। তো দেখুন খুব সুন্দরভাবে সব কিছু ফুটে গেছে। এইবার ভেজে রাখা সমস্ত কাঁচকলার টুকরোগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। এক থেকে দেড় মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আমি বারবারই বলছি, খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু ফোটালে হবে না, তাতে করে একটুখানি বেসন ব্যাটারটা নরম হয়ে যাবে একদম। তাই এক থেকে দেড় মিনিট একটু ভালোভাবে ফুটিয়ে নিলেই হবে। যেহেতু নিরামিষ তরকারি, তাই এই পর্যায়ে আমি দিয়ে দেবো অল্প কয়েক দানা একটু চিনি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। মোটামুটি গ্রেভি আমাদের ভালোই শুকিয়ে এসেছে। এইবার গ্যাসের ফ্লেমটাকে আবারও একদম সিমে দিয়ে মিনিট দুয়েক এইভাবেই রেখে দেব। আর এই সময়তেই আরও দিয়ে দেব এক চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা খুবই কম দেব।
আর দেব একটা কাঁচা লঙ্কা, মাঝখান থেকে চিড়ে নিয়ে দিয়ে দেব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে এই রান্নাটাতে। এবার এইভাবেই গ্যাসটাকে কমিয়ে দিয়ে একদম সিমে দিয়ে মিনিট দুয়েক এইভাবে রেখে দেব। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখার জন্যে কি সুন্দরভাবে ওপর থেকে তেল ভাসতে শুরু করেছে আর রান্নাটা আমাদের রেডি। তো খুব সহজ সিম্পলভাবে কাঁচকলার এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে। খেতে যে কি অপূর্ব হয়, গরম ভাতের সাথে এটা ভীষণ ভালো যায়। যে কোনো নিরামিষ দিনে ঝটপট এইভাবে কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দেখতেই পারেন। কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।